নমস্কার, বাংলার বার্তার আজকের বিকেলের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মোহাম্মদ ইউনূস দূত পাঠাচ্ছেন, মেসেঞ্জার পাঠাচ্ছেন with a very special message. হঠাৎ কি প্রয়োজন হলো মোহাম্মদ ইউনূসের? হঠাৎ বাংলাদেশের যিনি যিনি রাষ্ট্রদূত আছেন এই ভারতবর্ষে, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠানোর কি প্রয়োজন হলো? একটু ভালো করে ভেবে দেখুন যে আগামী সোমবার দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যা খবর, আগামী সোমবার দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এম রিয়াজ হামিদুল্লাহ, যিনি ভারতবর্ষের নয়াদিল্লিতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে আছেন, তিনি আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে। বিষয় কি সামনে বলা হচ্ছে, যেটা সিরাজগঞ্জে কাচারি বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা বাড়ি ছিল সেই বাড়িটা ভাঙচুর হয়েছে, সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বিগ্ন। তাকে বোঝাতে আসছেন এম রিয়াজ হামিদুল্লাহ যে সেটা কোনো ধর্মীয় কারণে নয়, সেটা একটা স্থানীয় সমস্যার কারণে হচ্ছে, কোনো সন্ত্রাসবাদী কারণে নয়। এটা বোঝানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রয়োজন সামনাসামনি কথা বলা, তার জন্য বাংলাদেশের রাষ্ট্রদূত এম রিয়াজ হামিদুল্লাহ আসছেন নবান্নে সোমবার। এটাই প্রাইমারি রিপোর্ট, কিন্তু ভেতরের রিপোর্টটা কি, ভেতরে আসল কথাটা একটু বলা দরকার। কি প্রয়োজন হলো বলুন তো হঠাৎ আচমকা বাংলাদেশের রাষ্ট্রদূতের মমতা বন্দ্যোপাধ্যায় একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য? একটু ভালো করে ভেবে দেখুন। জুলাইয়ের পর অগাস্টে হাসিনার বিদায় হয়েছিল বাংলাদেশ থেকে। শেষ পর্যন্ত প্রায় গত ন মাস ধরে সেখানে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। ক্রমাগত ভারত বিদ্বেষ, ক্রমাগত ভারত বিদ্বেষ, ক্রমাগত ভারত বিদ্বেষ করে সেখানে হিন্দুদের ওপর ক্রমাগত নির্যাতন করেছে। চিন্ময় প্রভুকে আজও জেলের বাইরে বেরোতে দেননি। অসংখ্য হিন্দুদের বাড়ি ঘর তোর মন্দির সমস্ত লুটপাট ভাঙচুর হয়েছে। তখন সে দেশের রাষ্ট্রদূতের প্রয়োজন মনে হয়নি যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সে বোঝানো যেটা ধর্মীয় কারণে হচ্ছে না, এটা শেখ হাসিনার ওপর অসন্তোষের কারণে হচ্ছে। অথচ আজকে প্রয়োজন হচ্ছে। কি কারণ? জুন মাস, August, September, October, November, December, January, February, March, April, May, June, প্রায় এগারো মাস বাদে একজন রাষ্ট্রদূত আসছেন কি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। পেছনের কারণটা আমি ব্যাখ্যা করবো আজকের এই বিশেষ বিকেলের প্রয়োজন প্রতিবেদনে। আমাদের মনে হলো আপনাদের কাছে একটু বলা দরকার। নরেন্দ্র মোদী টাইট দিয়ে দিয়েছেন না বাংলাদেশকে। প্রথম যখন অগাস্টে শেখ হাসিনার বিদায় হলো, শেখ হাসিনাকে ভারতে নিয়ে আসা হলো, তারপর ক্রমাগত ভারত বিদ্বেষ, ওপার বাংলা থেকে ক্রমাগত জসিমউদ্দিন রহমানির বাহিনী, আনসারুল্লাহ বাংলার বাহিনী ভারত বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছিল, জামাতরা ভারত বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছিল, যে ছাত্ররা যারা আন্দোলন করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ, তারা ক্রমাগত ভারত বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছিল এবং বলা হচ্ছিল চার ঘন্টার মধ্যে আমরা kolkata দখল করে নিতে পারি, সিস চিকেনস নেক কেটে দেবো, সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে সেভেন সিস্টার্স ভুটান, নেপাল, বাংলাদেশ একটা সমন্বয় গড়ার কথা বলছিলেন, যেখানে দাঁড়িয়ে একটা সেভেন সিস্টার্স একটা আলাদা রাষ্ট্র হিসেবে প্রতিপন্ন হবে। এই আবহাওয়া, আমি প্রেক্ষাপটটা বললাম, এই আবহাওয়ায় দাঁড়িয়ে হঠাৎ কি প্রয়োজন হলো যেখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসকে মোহাম্মদ ইউনূসের মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার হলো? আমরা বহুবার বলেছি, বারবার বলেছি, আজও বলছি, ওপার বাংলায় মোহাম্মদ ইউনূস, এপার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, এপার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, ওপার বাংলায় মোহাম্মদ ইউনূস, একই কয়েনের এপিট আর ওপিট, দৃষ্টিভঙ্গি এক, একদম অ্যাটিচিউডটা এক। একটু ভালো করে ভেবে দেখবেন আমি কেন এই কথাটা আজকে বলছি। হঠাৎ রাষ্ট্রদূতকে কি এমন প্রয়োজন হলো যে নবান্নে দৌড়ে এসে তিনি অ্যাপয়েন্টমেন্ট চাইছেন ওখান থেকে, আর মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছেন, দিয়ে সঙ্গে সঙ্গে তার সঙ্গে বৈঠকে বসে যাচ্ছেন। অঙ্কটা কি? অঙ্কটা হচ্ছে সিম্পল। অঙ্কটা সামনে যদিও বলা হচ্ছে সিরাজগঞ্জের কাছারি বাড়িতে রবীন্দ্রনাথের বাড়ি ধর্মীয় কারণে ভাঙা হয়নি, ওটা স্থানীয় অসন্তোষের কারণে ভাঙা হয়েছে এবং ওটা ল অ্যান্ড অর্ডার জনিত সমস্যা। কোনোদিন তো বলেননি যে চিন্ময় চিন্ময় প্রভুকে ধর্মীয় কারণে আটকে রাখা হয়নি, ওটা ল অ্যান্ড অর্ডার কারণে আটকে রাখা হয়েছে। হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে সিরাজগঞ্জে কাছারি বাড়ি নিয়ে তার অসন্তোষ প্রকাশ করেছিল, অথচ এখানে এখানে শান্তিনিকেতনে একটি ঠাকুরবাড়ির বাড়ি ঘর ভাঙা পড়েছে, সেটা নিয়ে তার উদ্বেগ হয়নি। উদ্বেগটা হয়েছে সিরাজগঞ্জের কাছারি বাড়ি নিয়ে। অবনীন্দ্রনাথ ঠাকুরের ঘর ভাঙা হয়েছিল, আপনারা জানেন, সেটা নিয়ে প্রচুর হইচই হয়েছিল, সংবাদপত্রে বেরিয়েছিল। কিন্তু এক্ষেত্রে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বেগটা, সেই উদ্বেগকে মূল্য দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। আসলে আসলে পেছনে রয়েছে অন্য লক্ষ্য। তাহলে কি তিস্তা নিয়ে আলোচনা করতে আসছেন, যেটা তিস্তা বাংলাদেশের মূল প্রয়োজন? ভারতবর্ষের সঙ্গে তিস্তার জলবন্টনটা আজকের সমস্যা নয়, বহুদিনের সমস্যা। শেখ হাসিনা এসেছিলেন, বহুবার চেষ্টা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝানো যে তিস্তার ইকুয়াল জলবন্টনের ব্যাপারে একটু একটা আন্ডারস্ট্যান্ডিং আসার জন্য মমতা রাজি হননি। তাহলে কি তিস্তার জলবন্টন নিয়ে আলোচনায় আসছেন এম রিয়াজ হামিদুল্লাহ, ওখানকার যিনি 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 দিল্লিতে হাইকমিশনার হিসেবে আছেন? না, সেটি নিয়ে নাকি কথা হবে না, যা অন্তত মিডিয়াতে রিপোর্ট বেরিয়েছে। কথা হবে কি নিয়ে? এইটা নিয়ে কথা হবে। কিন্তু মূল ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে, পেছনে একটু ভালো করে খেয়াল করে দেখুন, মূল কারণটা হচ্ছে অন্য। সেটা হচ্ছে সাম্প্রতিককালে মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়েছেন কেন্দ্রীয় সরকার নড়ে বসাতে যে এই দু হাজার দুশো সতেরো কিলোমিটারের মধ্যে যে বিস্তীর্ণ অঞ্চলটা, যেখানে কোনো কাঁটা তার দিতে পারছিল না কেন্দ্রীয় সরকার এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের বাহাত্তরটা আউটপোস্টের জন্য জমি অ্যাকোয়ার করার জন্য রাজ্য সরকারকে বারবার বলে হতাশ হয়েছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলার দিকেও গেছেন। ফলত সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হলো, একটা পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহ তৈরি হলো, তখন ভারত সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের ঊর্ধ্বতন যারা আইএস অফিসার আছেন তাদের ডেকে বলে দেওয়া হলো যে এরপর কিন্তু অর্ডিন্যান্স জারি করবেন, তখন আপনাদের কিছু করার থাকবে না, আমরা জমি অটোমেটিক অধিগ্রহণ করতে শুরু করব। ঠিক সেই মেসেজ পাওয়ার পর এ মাসেরই এক তারিখ, এই মেসেজটা পাওয়ার পরই দ্রুত নবান্ন থেকে প্রায় চারশো কিলোমিটার মতো জমির সমস্ত হস্তান্তরের প্রক্রিয়া সীমান্ত অঞ্চলের যারা জেলাশাসক আছেন তাদের কাছে নির্দেশ নামা গেল নবান্ন থেকে। আচমকা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হলেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন মেসেজটা পেলেন যে আমরা অর্ডিন্যান্স জারি করার দিকে যাচ্ছি কেন্দ্রীয় সরকার। এইটাতে বাংলাদেশ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার দুটো সরকারই কিন্তু একটু সংকটে পড়ল। পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছিল না দু হাজার পনেরো সাল থেকে, দু হাজার চোদ্দো সাল থেকে প্র্যাকটিক্যালি দু হাজার পনেরোয় রাজনাথ সিং এসে বুঝিয়েছিলেন, দু হাজার পনেরো থেকে আজ পর্যন্ত দু হাজার পঁচিশ পর্যন্ত যে সরকার জমি দিল না সেই সরকার দু হাজার পঁচিশে আচমকা দিতে বাধ্য হলো। দিল কেন? দিতে বাধ্য হলো। এবং সে বাধ্য হওয়ার প্রেক্ষাপটটা ছিল যে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স জারি করে দিচ্ছেন। এই সিদ্ধান্তটা যখন জানতে পারলো তখন দেখলো যে এটা আর আটকানোর জায়গা নেই, তাহলে জমিটা দিয়ে দিই। এবং সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে সমস্ত জেলা শাসকরা জমি অধিগ্রহণ করে বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে জমি দিয়ে দিল। কাঁটাতার লাগানো এখন চলছে, প্রতিবেদন যখন পেশ করছি তখনও কাঁটাতার লাগানো চলছে, বিস্তীর্ণ অঞ্চলে কাঁটাতার লাগানো চলছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার অনেকটা বিপদে পড়লো। তার কারণ বাংলাদেশ থেকে যে ইনফিল্ট্রেশনটা এই পশ্চিমবঙ্গে হচ্ছে তাতে বাংলাদেশ একটা বেনিফিট পাচ্ছিল, আর এই পশ্চিমবঙ্গ মানে মমতা বন্দ্যোপাধ্যায়ও বেনিফিট পাচ্ছিলেন বাংলাদেশ বর্ডার অসুরক্ষিত থাকার জন্য। আর এই অসুরক্ষিত থাকার সুযোগটা দুটো সরকারই পাচ্ছিল। ফলত নরেন্দ্র মোদী সাম্প্রতিককালে এই অর্ডিন্যান্স জারির কথাটা অমিত শাহ যে মুহূর্তে জানিয়ে দিলেন, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, তারপরেই অমিত শাহর নামে নিন্দে বন্দটা বাড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিককালে বক্তৃতা বলতে শুরু করলেন যে দেশে কে প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদী না অমিত শাহ, সেটা আগে ঠিক করুন। অর্থাৎ অমিত শাহর স্বরাষ্ট্র সচিব সম্ভবত গোপী মোহন, তিনি এসে এখানকার চিফ সেক্রেটারি হোম সেক্রেটারিকে ডেকে বসে মিটিং করে বলে দিয়েছিলেন যে the situation is grave, the government of India is not going to take any risk, সুতরাং আমরা এবার গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে চলেছে। Before that if you consider it's better যে আপনারা যদি জমি অধিগ্রহণ করার ব্যাপারে সরাসরি হেল্প করেন। তো এই সিচুয়েশনের পর তো আর কোনো রাজ্য সরকার অপেক্ষা করতে পারেন না, অর্ডিন্যান্স জারি করলে তো মমতার মুখটা আরও পুড়বে। ফলত স্বাভাবিকভাবে দ্রুত যে দশ বছর ধরে যে জমি অধিগ্রহণ আটকে রেখে সেই জমিকে দ্রুত ছেড়ে দিলেন, এক সপ্তাহের মধ্যে ছেড়ে দিলেন, ছেড়ে দিতে বাধ্য হলেন। আর তারপরেই অমিত শাহর উপর নিন্দেবন্ধটা আরও বাড়িয়ে দিলেন। ভালো করে অঙ্কটা মেলানোর চেষ্টা করুন। এইবার আসুন যে এই এম রিয়াজ হামিদুল্লাহ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মোহাম্মদ ইউনূস কেন পাঠাচ্ছেন? দেখুন, একজন হাইকমিশনার তো আর নিজে থেকে আসতে পারেন না। হাইকমিশনারকে পররাষ্ট্রমন্ত্রক বাংলাদেশ থেকে নির্দেশ গেছে, এসছে যে আপনারা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করুন। এক। দুই হচ্ছে সেদেশের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রক, তাঁরা তো স্বতঃপ্রণোদিত হয়ে সিদ্ধান্তটা নিতে পারেন না যে আমরা ভারতবর্ষের যিনি হাই কমিশনার আছেন বাংলাদেশের তাকে একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে বলছি। সেই নির্দেশটাও মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক যিনি দায়িত্বে আছেন তৌহিদ হোসেন সম্ভবত, তাকে নির্দেশ দিয়েছিলেন। তৌহিদ হোসেন তার সচিবকে দিয়ে খবরটা পাঠিয়েছিলেন বাংলাদেশের হাই ভারতবর্ষের হাই কমিশনারকে। এবার বাংলাদেশের হাই কমিশনার প্র্যাকটিক্যালি দৌড়ে এলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। এটা ভাবার কোনো কারণ নেই, সিরাজগঞ্জে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি নিয়ে আলোচনা করতে আসছেন। আলোচনা আসলে করতে আসছেন মোহাম্মদ ইউনূসের ল্যাজে পা দিয়ে দিয়েছেন ভারত সরকার। সাম্প্রতিককালে আপনারা জানেন, এই প্রসঙ্গেই বলা দরকার যে বাণিজ্য সংক্রান্ত ব্যাপারে অনেকগুলো এমন সিদ্ধান্ত ভারত সরকার থেকে নেওয়া হয়েছে যে স্থল সীমান্ত দিয়ে এই প্রোডাক্টগুলো ঢুকবে না, এগুলো সমস্তই বা ওই পোর্ট দিয়ে ঢুকবে, kolkata পোর্ট কি বিশাখাপট্টনম না মুম্বাই পোর্ট দিয়ে ঢুকবে। ফলত স্বাভাবিকভাবে এই পোর্ট দিয়ে কোনো প্রোডাক্ট ঢুকবে না, ফলে বাংলাদেশের ইকোনমিক ক্রাইসিস তাতে ত্বরান্বিত হয়েছে। এক। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এই ক্রাইসিসের পাশাপাশি ভারত সরকার সাম্প্রতিককালে একটা সিদ্ধান্ত নিয়েছে পুশব্যাক পলিসি। পুশব্যাক পলিসি বলতে বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে তাদের যেসব জায়গা অসুরক্ষিত জায়গা আছে সেই সব অসুরক্ষিত অঞ্চল দিয়ে, বা যেখানে সুরক্ষিত অঞ্চলও আছে, যেখানে গেট আছে, আচমকা রাতের অন্ধকারে তাদের ঠেলে ঢুকিয়ে দিয়ে বলা যে দু কিলোমিটার দৌড়বে তার আগে থামবে না। এই যে পলিসিটা আছে এটা কিন্তু রাষ্ট্রীয় অনুমোদিত কোনো পলিসি নেই, কোনো রাষ্ট্রের কোনো এটা অনুমোদিত পলিসি হয় না, কিন্তু এটা বর্ডার যারা প্রোটেকশন দেয় রাষ্ট্রের সঙ্গে আলোচনা করে তারা এই পলিসিটা অ্যাডাপ্ট করে। পশ্চিমবঙ্গর সীমান্ত দিয়েও বেশ কিছু ইনফিল্ট্রেশন হচ্ছে, হয়েছে, যেটা বেশ কিছু অবৈধ অনুপ্রবেশকারীকে তাদের বর্ডার সিকিউরিটি ফোর্স এইভাবে পুশব্যাক পলিসি করে ঢুকিয়ে দিয়েছে, এবং এটা আসামেও হয়েছে, ত্রিপুরাতেও হয়েছে এবং চলছে এখন বাংলাদেশে যেখানে যেখানে মাঝে মাঝে এটা হচ্ছে যে। এবং শুধু তাই নয়, হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ কিংবা দিল্লিতে গিয়ে যারা এই বাংলাদেশি ইনফিল্ট্রেটার যারা ঢুকেছিল, অবৈধ অনুপ্রবেশকারী যাদের যারা ঢুকেছিল, তারা গিয়ে বিভিন্নভাবে সেখানে রোজগার করার জন্য ভারতবর্ষের স্থায়ী আস্তানা গেড়েছিল। সেইগুলোকে এই সাম্প্রতিককালে ভারত সরকার খুব সিরিয়াসলি প্রত্যেকটা রাজ্য পুলিশকে নির্দেশ দিয়েছিল যারা ইনফিল্ট্রেশন হয়েছে তাদের ধরো, পাকড়াও করো, করে সরকারের হাতে দিয়ে দাও। এবং তাদের প্লেনে করে উড়িয়ে নিয়ে আসা হয়েছে, kolkata য় নিয়ে আসা হয়েছে, আসামে নিয়ে যাওয়া হয়েছে, ত্রিপুরাতে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এবার এই লোকগুলোকে বর্ডার সিকিউরিটি ফোর্সকে দিয়ে পুশব্যাক পলিসিতে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এইটা মোহাম্মদ ইউনূসের শিরোপীড়ার কারণ হয়েছে। কিছু বলতে পারছেন না মুখে। সাম্প্রতিককালে অনেক কিছু বলেছেন তাদের তাদের মাঝের স্তরের নেতারা, কিন্তু মোহাম্মদ ইউনূসের লেভেল থেকে তো বলতে পারছে না। কেন এই পুশব্যাক পলিসিটা তো অফিসিয়াল সিস্টেম নয়। অফিসিয়াল সিস্টেম হচ্ছে তালিকা তৈরি করে বাংলাদেশকে দেওয়া হবে, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রক সেটা ভেরিফাই করবে, তারপর বলবে হ্যাঁ এটা ঠিক, এরা ভুল, তারপর অফিসিয়াল হস্তান্তর। একটা দীর্ঘ মেয়াদি প্রক্রিয়া, দু বছর তিন বছরও লেগে যায়, পাঁচ বছরও লেগে যায়। তারপর দেখা যায় যে বাংলাদেশ রাজি হলো না যে এরা আমার আমার সিটিজেন নয়, তখন বাংলাদেশ এদের নিলই না।
এই পলিসিটার বিকল্প পলিসি হচ্ছে পুশব্যাক পলিসি, অর্থাৎ সাইলেন্টলি যেমনভাবে এসছে সেইভাবেই তুমি তোমাদের ঢুকিয়ে দেবো বাংলাদেশের মধ্যে। এটা তিনটে ক্যাটেগরি বাংলাদেশ থেকে ঢুকছে বলে এই বাংলাদেশ বিদেশ মন্ত্রক এখন মনে করছে, এবং সেটাই এই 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 এম রিয়াজ হামিদুল্লাহ যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে আসছেন, তিনি বোঝানোর চেষ্টা করবেন, মানে তিনি তিনি এটা নিয়েই বলবেন, সেটা হচ্ছে তিন ধরনের ক্যাটেগরি লোক ভারতবর্ষে ঢুকেছে। একটা হচ্ছে রোহিঙ্গা শরণার্থী, দুই হচ্ছে ভারতবর্ষের উর্দুভাষী বেশ কিছু মানুষ তাদের বাংলাদেশে ঢোকানো হচ্ছে, আর তিন হচ্ছে যারা বাংলাদেশে থেকে ভারতবর্ষে রুটি রোজগারের জন্য ঢুকে পড়েছিল তাদের পুশব্যাক পলিসিতে ঢোকানো হচ্ছে। এম রিয়াজ হামিদুল্লাহর বক্তব্য হবে হচ্ছে যে মানে মোহাম্মদ ইউনূস বলে পাঠাচ্ছেন এইটা বন্ধ করা দরকার, এবং এইটা বন্ধ করা দরকার এই কারণে যাতে দুটো দেশের মধ্যে সম্পর্ক ভালো থাকে, কারণ এই পুশব্যাক পলিসির ফলে বাংলাদেশে ভারত বিদ্বেষ আরও বাড়ছে। এই বোঝানোর জন্য তিনি আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এখন প্রশ্নটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নন, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন। দেশের দেশের এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সম্পূর্ণতাই কেন্দ্রীয় সরকার। আপনারা একটু খেয়াল করে দেখবেন, কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় আচমকা বলেছিলেন, আচমকা একটা কথা বলেছিলেন, মানে আমরা আমার কানে এসেছিল গত এক সপ্তাহের মধ্যে বলেছেন যে না, এটা তো ঠিক হচ্ছে না, না এই এই যে পুশব্যাক পলিসি এগুলো তো আমাদের জানানো দরকার। ঠিক এই বিষয়টা নিয়ে বলেছেন, পুশব্যাক পলিসি আমাদের তো জানিয়ে করা দরকার, আমরা রাজ্য সরকার আছি, কোন মানুষকে পাঠানো হচ্ছে তার তালিকা আমাদের দেওয়া উচিত, এসব অনেক কথা বলেছেন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই মেসেজটা একদিকে দিয়েছেন, আর ওদিকে বাংলাদেশ সরকারেরও বক্তব্য হচ্ছে এভাবে ঢোকানো ঠিক হচ্ছে না। এবার আসছেন মোটামুটি এম রিয়াজ হামিদুল্লাহ এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সহমত তৈরি করতে যে বাং পশ্চিমবঙ্গ দিয়ে যখনই পুশব্যাক পলিসি হবে সেটা যেন আপনি বিরোধিতার মাত্রাটা বাড়ান। কি আলোচনা হবে আমরা জানি না, কিন্তু এই কথাটা বলার জন্য, এই কথাটা বোঝানোর জন্য আসছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা খুশি হবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি মোহাম্মদ ইউনূসকে যতটা পছন্দ করেন, নরেন্দ্র মোদীকে তার মানে ততটা পছন্দ করেন না। ফলত স্বাভাবিকভাবে মোহাম্মদ ইউনূস এই জায়গাটা জানেন, এই জায়গাটা জেনেই কিন্তু এম রিয়াজ হামিদুল্লাহকে তৌহিদ হোসেনকে দিয়ে বলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠাচ্ছেন এই মেসেজটা দেওয়া, আলোচনা করার জন্য। কিন্তু চিন্তা করুন, ভালো করে ভেবে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কাছারি বাড়িতে মানে সিরাজ সিরাজগঞ্জে কাছারি বাড়িতে রবি ঠাকুরের বাড়ি ভাঙা হয়েছে বলে খুব উদ্বিগ্ন, কিন্তু অবন ঠাকুরের বাড়ি ভাঙা হলো শান্তিনিকেতনে, সেটা নিয়ে উদ্বিগ্ন নয়। এক, চিন্ময় প্রভু দিনের পর দিন জেলে পড়ছেন, হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বিগ্ন নন। মমতা বন্দ্যোপাধ্যায় কি এম রিয়াজ হামিদুল্লাহকে বলবেন যে চিন্ময় প্রভুকে কেন আপনারা ছাড়ানোর ব্যবস্থা করছেন না, কেন হিন্দুদের ওপর নির্যাতন এইভাবে এতে হয়েছে, কেন হিন্দুদের দেশ ছেড়েই ভারত পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে চলে আসতে হচ্ছে? এই প্রশ্নটা কি করবেন ওই হাই কমিশনার যাকে মোহাম্মদ ইউনূস মমতার কাছে পাঠাচ্ছেন? করবেন না নিশ্চিতভাবে। যেমনভাবে এম রিয়াজ হামিদুল্লাহ যিনি যিনি হাই কমিশনার, তিনিও আবার এই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিস্তা জলবন্টন নিয়ে কোনো কথা বলবেন না। একটু ভালো করে ভেবে দেখুন, এই দুটো দুটো জিনিস খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হয়েছে। তিস্তা নিয়ে জল তিস্তা জলবন্টনটা বাংলাদেশের পশ্চিমবঙ্গ থেকে সব থেকে বেশি পাওয়ার মানে চাহিদার জায়গা, আর পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে সব থেকে বেশি মানুষ পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে চাহিদার জায়গা হচ্ছে হিন্দুদের ওপর বাংলাদেশের নির্যাতন বন্ধ আর চিন্ময় প্রভুকে রিলিজ করা। দুটো তরফ থেকে এই দুটো কথা, এই দুটো বিষয় নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এটা গ্যারেন্টি দিয়ে বলা যায়, কেন মিডিয়াতে ওই রিপোর্ট বেরোচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চিন্ময় প্রভু নিয়েও কথা বলবেন না, হিন্দু নির্যাতন নিয়েও কথা বলবেন না, এটা আমার নিশ্চিত বিশ্বাস। আর এম রিয়াজ হামিদুল্লাহ তিনি তিনিও তিস্তা জলবন্টনের তিস্তার পানি তিস্তার পানি বলে শেখ হাসিনা চেঁচিয়ে গেছেন, সেইটা নিয়ে কথা বলবেন না। অঙ্কটা বুঝেছেন? দুটো দুটো রাষ্ট্রীয় যন্ত্রের মস্তিষ্ক কি কাজ করছে, একটা রাজ্যযন্ত্র একটা রাষ্ট্রীয় যন্ত্র। মোহাম্মদ ইউনূস ভেবেচিন্তেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠাচ্ছেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এইটা নিয়ে আরেকটু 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 এক্সপেডাইট করানো যায়, যাতে মোদির বিরুদ্ধে পুশব্যাক পলিসি নিয়ে মমতা আরেকটু সোচ্চার হন। বেশ করছেন মমতা, পুশব্যাক পলিসি করে বাংলাদেশে লোককে ফেরত পাঠানো হচ্ছে। দিনের পর দিন যখন রাতের অন্ধকারে দিনের বেলায় ওপার বাংলা থেকে লোক ঢুকিয়ে দিয়েছে সে দেশের সন্ত্রাসবাদীরা কিংবা সে দেশের মানুষ বাধ্য হয়ে সে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তখন মনে ছিল না মোহাম্মদ ইউনূসের। আজকে মনে হচ্ছে এম হামিদুল্লাহকে পাঠিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু ফিল্ডে যদি নামানো যায়, সাকসেসফুল হবেন না। তার কারণ এবারে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহে কিন্তু বাংলাদেশ বর্ডার সিল্ড হচ্ছে। আর পুশব্যাক পলিসি পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করতে দেবেন না, পড়ে রয়েছে আসাম, পড়ে রয়েছে ত্রিপুরা, সেখান থেকেই পুশব্যাক পলিসি যা করা হবে সেটা আটকাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেটাও পারবেন না। ফলত আলটিমেটলি এম হামিদুল্লাহ আসছেন সোমবার, এম রিয়াজ হামিদুল্লাহ, নজর থাকবে তার তিনি কি বলেন। আর অবশ্যই নজর থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে প্রেস কনফারেন্সে আদৌ চিন্ময় প্রভু নিয়ে কথা বলেন কি না, যে বলবেন তো যে বাংলাদেশের যিনি হাই কমিশনে এসছেন আমি তাকে বলেছি চিন্ময় প্রভুকে আপনারা রিলিজ করানোর ব্যবস্থা করুন, আমরা বাংলাদেশকে বলেছি যে ইমিডিয়েটলি এর সমস্ত হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ করুন, হিন্দুদের প্রপার্টিগুলো রক্ষা করার ব্যবস্থা করুন, বলবেন নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশ্যে হয়তো মিউ মিউ করে বলবেন, কিন্তু যে জোরালো স্বরে কথা বলা উচিত একটা সীমান্তবর্তী রাজ্যের। আজকে যদি বাংলাদেশের কোন এ হাই কমিশনার হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করতে যেতেন, হিন্দুদের রক্ষা করা, তাদের প্রপার্টি রক্ষা করা এবং অবশ্যই চিন্ময় প্রভু রিলিজ নিয়ে প্রথম প্রায়োরিটির কথা বলতেন। আর এখানে কি কথা হবে দুর্ভাগ্যের দেখুন, এখানে মূলত কথা হবে পুশব্যাক পলিসি নিয়ে, অর্থাৎ বাংলাদেশে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে যাতে পুশব্যাকটা না হয় সেটা দিদি আপনি একটু দেখুন, ম্যাডাম আপনি একটু দেখুন। মোহাম্মদ ইউনূস সেই মেসেজই কি পাঠাচ্ছেন হাইকমিশনারকে দিয়ে? নজর থাকবে সেই দিকেই সোমবার দিন বিকেলে, তারপর আপনাদের কাছে এই বিষয় নিয়ে আমরা ফিরে আসব।